যে সুরায় হাসরের মাগরিবের পরে তিন আয়াত পড়তে দেরি সত্তর হাজার ফেরেস্তা ফজর পর্যন্ত তোমার জন্য কানতে দেরি করে না সত্য তো সত্য ফজরের পরে আবার সত্তর হাজার কোন বিমারিকে অসুস্থ ব্যক্তিকে সোয়াবের নিয়তে দেখতে যাইতে দেরি সত্তর হাজার ফেরেস্তা পরের দিন ওই সময় পর্যন্ত দোয়া করতে দেরি করে না ফেরেস্তা পর্যন্ত আমাদের ওদিন মসজিদে যতক্ষণ বৈসা থাকে এক ফেরেস্তা ডাইনে বৈসা চোখের পানি জড়াইতে থাকে আল্লাহ হুম্মাক ফেরলা হাল্লা আরে মাফ করে দেন না হাল্লা বলে তোরা তো আইলো গেলো কি আপনার ঘরেই তো বেরোইছে আমাকে জিজ্ঞাসা করেন কেন তোর দিলে এত ব্যথা কেন আপনার ঘরেই তো বয়ে রয়েছে বন্দা তো আপনার এই সৃষ্টির সেরা তো আপনিই বানাইছেন ও যদিও না কান দেয় তো আমি ওর একটু কানতেছি অসুবিধা কি আরেকজন বলে আল্লাহ করেন না আপনার ঘরে বসে রইলো তারপরে যদি দয়া না করেন তো বাজারে গেলে করবেন ওটা তো দয়ার জায়গাই না কি করে না করে না দোয়া যতক্ষণ মসজিদে বসে থাকে আরেকজন নামাজের সোয়াব লেগতে থাকে আল্লাহ বলে ঘুমায় তো রলো তুই নামাজের সব লেখোস না কেন ঘুমাইলো তো আপনার বাড়িতেই ঘুমাইছে আর কোথায় ঘুমাইছে সব না তো লেখবো না কেন এটাও ফেরেশতা চালায় আপনি ভাবেন শ্বাস প্রশ্বাস এমনিই নেন কন্ট্রোল রুম আছে কন্ট্রোল রুম হ্যাঁ হাবায় কি আখবার এক কিতাবে আছে জালালদ্দিন সুমুতি রহমতুল্লা লেখা যখন শ্বাস নেই তো ফেরেশতা বলে আল্লাহ আনসি কাবাথরুক বন্ধ করে দিব না খোলা রাখবো আল্লাহ এক লক্ষ ষাট হাজার বার মেসেজ থ্রো করে অটো উত্রু কলি আবদি আজাল খোলা রাখ সীমা রাখা দেওয়া আজ যেদিন সীমা রাখা আসবে ওই দিন বলবো টানবো তো আর ছাড়তে দিবি না ছাড়বো তো আর টানতে দিবি না বিনা দিদা এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নিয়েছে আসেন একটু ভাবি সুর তো আমার কাছে নাই যে আমি আপনাদেরকে পাগল করব এরকমই ডোলের মতো আওয়াজ যদি দিলে গাথে আসেন একটু ভাবি যে আল্লাহ চিনে কিনা আল্লাহর কাছে পরিচয় পরিচিতির বৃত্ত কি দুনিয়ায় তো পরিচয় পরিচিতির অর্জন অর্জন করার হাজারো পন্থা আছে হাজারো তরিকা আছে হাজারো ভাবে মানুষ পরিচিত হইতে পারে কিন্তু আল্লাহর কাছে পরিচিত হব কি দ্বারা আল্লাহ আমাকে চিনবেন কীভাবে এটাকেই নিয়া মুহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহ হুয়া আলাইহি হুয়া সাল্লাম যদিও আল্লাহর দাবি ছিল আমার কাছে পরিচিত হতে হইলে আমাকে মানতে হবে আ ত্রিউল্লাহ আল্লাহর দাবি ছিল আমাকে মানো আমাকে মানলেই আমার কাছে পরিচিত হবে আমাকে মানলেই আমার কাছে দামি হবে অন্যথায় কোনো দ্বিতীয় পন্থা নাই কিন্তু একটা প্রশ্ন এখানে হইতে পারে আমার মনে হয় প্রশ্ন হইতে পারে আপনাকে তো চোখে দেখা যায় না দেন আপনাকে আনা যায় না কাল বর্ণনা দিয়ে আপনাকে শেষ করা যায় না আপনার কথা কানেও শোনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না আপনি তো একটা পদের মালিক না দুনিয়ায় সামান্য পদস্থ হইলেই তাকে ধরা ছোয়ার বাহিরে চলা যায় সব সময় হাতের নাগালে পাওয়া যায় না আপনি তো একটা পদের মালিক না এই জন্যই তো আমি পায়ে হাত রাইখা সব মজমায় বলি শিক্ষিত মানুষগুলা যাদের কাছে অক্ষর জ্ঞান আছে মাঝে মাঝে নিরানব্বই নামের অর্থটা একটু খোদার আসতে দেখি পায়ে হাত রাইখা বলি নিরানব্বই নামের অর্থ দেখেন তাইলে বিবেকের পর্দা খুলতে পারে যে আমার আল্লাহ কে আমার মালিক কে আপনি তো জানেনই আপনার মালিককে কোরান আমাকে বুঝায় ওই তুতি ওহ তাহ আমাকে আমাকে মান মন আর রসুল ফতাদ আথ আল্লাহ জল্লা রসুলকে সে সেজন আল্লাহকে মানলো মোহাম্মদুর রসুল উল্লাহকে আল্লাহ বলে আমাকে মান কিন্তু প্রশ্ন তুইলা দিন তো সহজ করল আমার বন্ধুর হয়ে আজ আমি তোর হয়ে যেন কবি শুধু শুধু বলেন নাই কবি শুধু শুধু বলেন নাই কে অফাতুন মোহাম্মদ সে তো হাম তে হ্যাঁ এ দুনিয়া কে চিজ হ্যাঁ লৌহ কলম তে হ্যাঁ হাল্লা সে কুৎসির তর্জমা কোনো কবি করছেন তুই মোহাম্মদুর রসুল উল্লাহর দেখ না মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লু ওয়াসাল্লাম আসছেন ওই পরিচয় পরিচিতি আমাদের হাতে তুলে দেওয়ার জন্য আল্লাহর কাছে পরিচয় করা দেওয়ার জন্য আসেন আসেন যদিও আল্লাহকে মানা সম্ভব না আল্লাহ বলছে আত্মউল্লাহ পরেই বলছে আত্মীয় প্রশ্ন এইখানে কেমনে পাবো আপনাকে আল্লাহ আমার বন্ধুর হইলি এক জায়গায় না একশো জায়গায় দেখানো যাবে আসেন নবীর আদর্শ শিখি এখন আপনি যদি প্রশ্ন করেন আড়াই হাজারের বুদ্ধিমান মানুষ যদি প্রশ্ন করে নবীও তো নাই উনি তো চলে গেছে চোদ্দশো তে চৌত্রিশ বছর হয়ে গেছে ওনাকে পাবো কোথায় তো দুইজনে মিলা হ্যাঁ মডেল দুনিয়া এখনো রাখা গেছেন দুইজনে মিলা রাখছেন ওয়া আওরসাল কিতাবাল্লাযী নস্তফাইনা মিন না ওটা বলছেন আল্লাহ আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল উলামা দুইজনে মিলা বলেন কিয়ামতের সকাল পর্যন্ত রাখা গেছি মডেল এদের কাছে সুরক্ষিত আছে সুন্নত সুরক্ষিত আছে আদর্শ সুরক্ষিত আছে শুধু শুধু কোরআন বলে না লকদ কানফি লকদ কান লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কান ইয়ারজুল্লাহ যে আল্লাহ কে পাইতে চায় আল্লাহর কাছে পরিচয় চায় পরিচিতি চায় इज्जत চায় সম্মান চায় কেমন इज्जत কেমন इज्जत চলেন কোরআন আমাকে বুঝায় আল্লাহ সালাম দিবে সালাম কওলাম মির রাব্বির যুবক হারা গেছো দুনিয়া দেখা গান্দা জিনিস দেখা হায় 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 অথচ তোমার যৌবন দিছিল এই জন্য মোহাম্মদুর উল্লাহর তরিকা দ্বারা আদর্শ দ্বারা তুমি যুবক ওই যুবক হবে জমিনে চলবে আর আল্লাহ বলবে ইন্নি উবাহিল মেলা ইকাতা বিশাব বিশালে তোমাকে দেখায় আল্লাহ বলবে আমি তোমাকে নিয়ে ফেরেশতাদের উপরে গৌরব করি তোমাকে দেখাবে আর আল্লাহ বলবে আরসের নিচে তোর জন্য গ্যালারি রাখা আছে সুপার ডিলাক্স গ্যালারি এই দুনিয়ার গ্যালারি জান্নাতে সব রাখা আছে কি চাও তুমি বাপসো জান্নাতের গান নাই দুনিয়ায় শোনা নেই জান্নাতের গান সময় নেই আমার হাতে তোমাকে আমি জান্নাতের গান শোনাই জান্নাতেই দুনিয়ার গান দুনিয়ার সিঙ্গার রে সিঙ্গার বলা হয় না এডি তো ফিঙ্গার সিঙ্গার না সিঙ্গার তো আল্লাহ রেখা দিছেন উপরে রাখা আছে জান্নাতে শোনাবে তারপরে আল্লাহ জিজ্ঞাসা করবে কেমন শুনলি তুমি চিৎকার দিয়া বলবে মুতনা রব্বানা এমন আওয়াজ মৌত থাকলে আওয়াজের ঝঙ্কারে মেড়া যেতাম হাল্লা বলবে এই আওয়াজ কিছু না ও যুবক তোমাকেই তো আওয়াজ দিবে আল্লাহ জান্নাতে যাওয়ার পরে সৌতা দাউদ তোমার গলার আওয়াজ দাউদ আলা ইসলামের মতো হবে দুনিয়ার সিঙ্গার ওই গানের আওয়াজ উঠাবে তুমি শুধু তুমি নাচবে না হুর নাচবে না খাদেমরা নাচবে না জাননা তো ডান্স করবে এখানে তো তুমি একটু কমর দুলাও ঠিক না নাম ডান্স না তোমরা ডান্স চিনো না আমারে ডান্স চিনাইতে হবে না আর আমাকে সিঙ্গারও চিনাইতে হবে আমি বড় বড় সিঙ্গার চিনি দুনিয়াতে বড় বড় সিঙ্গাররা আমারে চিনে আলহামদুলিল্লাহ তুমি আমাকে সিঙ্গার চেনাইতে হবে না এটার নাম ডান্স না সব জান্নাতে রাখা আছে স্টেজ তো আল্লাহও লাগাবে এরকম মাঝে মাঝে জান্নাতে জিজ্ঞাসা করবে গান শুনবি তো বলবে রেজওয়ান লাগা স্টেজ প্রথম শোনাবে ফেরেশতা আল্লাহ বলবে এরতে সুন্দর তো বলবে আল্লাহ তারপরে আল্লাহ ডাকবে তালিয়া দাউদ দাউদ আল্লাহ ইসলাম আসবে বলবে এরচে সুন্দর তারপরে আসবে আমাদের নবীজি আল্লাহ বলবে এরচে সুন্দর আল্লাহ বলবে রেজওয়ানের ফাইল হিজাব এখন আমি শুনাব প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে দাওয়াত কেমন হবে সবচেয়ে বড় হাতিয়ার যেটা দিছেন একের ভিতরে একশো বানায়া আমাদের রসুরের জন্য নাইলে কোনো দিন কারোর জন্য দিতেন না আমি তো সব জায়গায় বলি আল্লাহ কোন উম্মতকে সোয়া লক্ষ উম্মত আসছে তিনশো বারো জন রসুলের উম্মত আসছে কাউকে আল্লাহ ডাইকা নেওয়ার দায়িত্ব নেন নাই নামাজ দিছেন ডাকার দায়িত্ব নাই বলছি পড়লে পড়বা না পড়লে না পড়বা কিন্তু আমাদের নবীজির কারণে আল্লাহ আমাদেরকে ডাকার দায়িত্ব নিছেন পাঁচ নিজে ডাকে বন্ধুর দিলকে শান্ত করার জন্য আমার মনে হয় বন্ধুর দিলকে শান্ত করার জন্য কেননা মুসাল ইসলাম পাঁচ ওয়াক্ত মানতে পারতেছিলেন না আমি এসছি অভিজ্ঞ আপনি আমি দুই অক্ত পড়াইতে পারি না পাঁচ অক্ত আপনি পড়বে না আবার যান কমায় নিয়ে আসেন হাল্লা রসুল বসে লজ্জা লাগে কিন্তু মনে মনে ভাবতে ছিলেন অভিজ্ঞ লোকটা বলতেছে আমার তো লজ্জা লাগে অভিজ্ঞ লোকটা বলতেছে নামাজ মনে আমার উম্মত পড়বে না তাল্লা বসে বন্ধু চিন্তা করেন না আমি ঘুমের থেকে উঠে নিয়ে আসব। নাইলে ফজরে কেন আজানে বলা হয় আসলা তো খাই না চিন্তা করেন না আমি উঠে নিয়ে আসবো একের ভিতরে একশো দিয়া দিছেন আসেন দুটা অঙ্গীকার করি আজকে রসুলের আদর্শ একটা হইল আমার জীবনের সঙ্গী বানাবো রাগ হয়ে যাবেন বললে হ্যাঁ আমি তো বলি এই উন্মদকে দাঁড়িয়ে দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য শেফের জন্য না পায়ে হাত রাখিয়া দাঁড়িয়ে দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য জান্নাটা নবীর সুন্নত কার কার আর যদি সাদা বানাইতে পারেন তাহলে তো কোনো কথাই নেই কথাই নেই নাহলে ওলামা করতে বলে মহাদ্দেশে কাবির মারা গেছে হাল্লা জিজ্ঞাসা করছে বিরা কি নিয়ে আসছো তো কিচ্ছু নিয়ে আসি নাই খালি আতে না তাহলে কি নিয়ে আসছো তো সাদা দাড়ি না শোনেন না ওস্তাদের থেকে আল্লাহ জিজ্ঞাসা করতেছে সাদা দাড়ি মানি কেন আপনি জিবরিল বলেন না জিব্রাইল আলাইহিস আমাদের নবী জিকে বলেন না নবী ও আবু হুরায়রাকে বলেন না আবু হুরায়রা ও অমুককে বলেন না অমুককে অমুককে বলেন না উনি আমাকে বলেন না সনদ শুনাইতেছেন আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জিত পান তো আল্লাহ আয়েশা দিয়া বলেছে সবাই সত্য বলছে আমিও সত্য বলছি মাফ করে দিলাম য আমি তো বলি দাড়ি dise জান্নাতে যাওয়ার জন্য স্কিলিন শেপার জন্য না দাড়ি ক্লিন শেপ করলে আপনি ইয়ং হবেন রাগ হয়েন না পায়ে হাত রাখে রাগ হয়েন না আপনারা আমাদের এই পোশাকের উপরে আঙ্গুল উঠাইতে পারেন কিন্তু আমি সারা দুনিয়া ঘুরে বলি আজ পর্যন্ত কেউ আঙ্গুল উঠায় প্রশংসা করা ছাড়া আমার সমাজ আঙ্গুল উঠাইতে পারে রিক্সাওয়ালা পর্যন্ত কাঠমোল্লা বলতে পারে এই পোশাককে আজ পর্যন্ত কেউ আঙ্গুল দুনিয়ার এরকম কোন নামি দামি এয়ারপোর্ট নাই যেখানে আমি ক্রস না করছি দুনিয়া আমাকে চিনে এই পোশাকের আজ পর্যন্ত কেউ আঙ্গুল উঠায় নাই বড় হাইসে আর বলছে তোর ড্রেসটা বড় সুন্দর শুধু ড্রেস অহংকারে বলতেছেন এরকম টুপি নিয়ে বলছে ইউর ক্যাফ ইস ভেরি নাইস তোর টুপিটাও বড় সুন্দর চার থেকে পাঁচশো মাদ্রাসা আছে ছোট বড় এই জন্যই তো আমাদের দেশ নড়ে চড়ে পড়ে না আমাদের দুইটা ডিফেন্স আছে দুইটা একটা রাতের ডিফেন্স যে ডিফেন্স দুনিয়ার কোথাও নেই চ্যালেঞ্জ আমার সাথে রাতের ডিফেন্স বোঝেন তিরিশ হাজারের উপর হেফজোখানা আছে যেটা রাতের ডিফেন্স যারা চারটার সময় ওঠে আপনি জানেন না ওই ডিফেন্স কত বড় ডিফেন্স নিজামুল মাওলারে জিজ্ঞেস করে দেখেন অনেক পিছিয়ে আপনাকে চলে যেতে হবে নেজামুল মাওলা যখন মাদ্রাসা বানাইতেছিল তখন বাদশাহ বলতে কেউ বুঝাইতেছিল ছিল এত মাদ্রাসা কেন বানায় তো বলছে বাদশাহ দেশের জন্য দুটা ডিফেন্স লাগে একটা দিনের একটা রাত্রের দিনেরটা তো আপনি বানায় ফেলছেন সর্বরাইনের ডিফেন্স আছে আমি রাত্রেরটা বানাই দিচ্ছি আমিও বলি এই জন্য গত সোমবারের আগের সোমবারে ইন্দোনেশিয়ায় ভূমিকম্প আসছে ফাইভ পয়েন্ট ফাইভ সুমাত্রায় দেখেন কয়জন লোক মারা গেছে এখন নেটে সার্চ দিলে পাবেন আটচল্লিশ জন জায়গায় মারা গেছে কতগুলো বাড়ি বিধ্বস্ত হয়েছে বাংলাদেশে পাঁচ ছয় বছর আগে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসে নেটে সার্চ দিয়া দেখেন আপনি দুনিয়ার কোন দেশে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসে আর কোনো বিপর্যয় হয় নাই চ্যালেঞ্জ দুনিয়া যদি আমাকে দেখাইতে পারে আপনার জুতা আমার কাল বাংলাদেশ দেখাইতে পারবে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসে পাঁচ ছয় বছর আগে থার্টি ফার্স্ট পরের দিন রাত্র পাঁচটা পাঁচে শুধু একজন মারা গেছে তাও লাভ বিল্ডিং থেকে লাভ দেওয়ার কারণে কিচ্ছু হয় না দশ নম্বর মহাবিপদ সংকেত আসছে আমাদের দেশে কিচ্ছু হয় না কয়েকটা কলা গাছ পড়ছে আমি ডাকায় বৈশা বলতেছি না ওই রাত্রে আমি পাথর গাটা ছিলাম পাথর গাটা যেইখান দিয়া বুলবুল ঢুকছে আমাদের এস্তেমা চলতেছিল দুপুরে আমি বয়ান করে দোয়া করে শেষ করা দিছি পাথর কাটায় রাত্রে ফিরবো কি করা আমি একদিন রাত্রে ছিলাম সাত আটটা টিন আমার মাথার উপরে ছিল আমার সাথে এক দেড়শো লোক ছিল বুলবুল আমি আমার চোখে দেখছি কিচ্ছু হয় না একটা টিন একটু ব্যাকাও করতে পারে নাই সকালে উল্টা দেখছি কয়েকটা কলা গাছ রাস্তায় রাস্তায় পড়ে আছে এটা হলো ওই দেশ যেই দেশের ভিতরে রাত্রে ডিফেন্স হান্ড্রেড এ হান্ড্রেড তিরিশ হাজারের উপরে হেফ জোখানা এক দৃশ্য পাওয়া যাবে শুধুই আড়াই হাজারে রাতের আড়াইটার সময় তিন চারটের সময় মাদ্রাসার ছেলেরা ওঠে এক জোখানা আল্লাহর কালাম পড়ে কালাম এক ডিফেন্স এই সের দিয়া রাত্রে চারটের সময় ঘুমান আপনি থেকে দেখবেন আমার কথা সত্রাই হবে যদি চোখ অর্জন করতে পারেন আর চাইরটায় উঠা বাংলাদেশের আকাশ দেখতে পারেন এই জন্যই বাংলাদেশে আসে বিপর্যয় আসে ফুটবল দেওয়ালে যেরকম বল বাড়ি খায় ডাইনে বামে যায় আমাদের জমিনের সাথে টাচ খায় ডাইনে বামে যায় নড়ে চড়ে পড়ে না আমার বিশ্বাস যতদিন এই পরিবেশ থাকবে কোন বিপর্যয় দেশে হবে না এ তো আমি বুকের উপরে হাত দিয়া বলি দুনিয়া কুরা বলি আমাদের রাতের ডিফেন্স হান্ড্রেড পার্সেন্ট আছে হাজারো আল্লাহ এই দেশে আছে

জিন্দেগি শিখবেন তো পাক্কা নামাজ ছাড়বো না পাক্কা যদি হয় তাহলে হাত বালুম হতে উঠান নেইলে ওঠান আল্লাহ আমাদের নামাজের মুহতাজ না নামান আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন